Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। তো চলো পুরো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখো। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো এই যে ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে তারপরে একদম বার হবো। আর কালকের থেকে এত পরিমাণে বৃষ্টি আর ঝড় হয়েছে যে পুরো উঠোন একদম পাতায় ভর্তি হয়ে গেছে। রোজই তো আমি কি কি কাজকর্ম করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি, তো আজকে মায়ের কিছু কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো এদিকে হচ্ছে আমি এখন ঘর দোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, আর মা কিন্তু গেছে উঠোন ঝাড় দিতে। আর এত পরিমাণে পাতা পড়েছে, আর যেহেতু উঠোনটা ভেজা আছে, যেহেতু আমাদের উঠোনটা ঢালাই করা, তো পাতাগুলো না যেতেই চায় না। তো একটু পরে তোমাদেরকে দেখাবো, আমি আগে ঘরটা ঝাড় দিয়ে নেই, বাইরে যাই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব যে চারপাশে কত পাতা পড়েছে। আর আমের মুকুল এত পরিমাণে পড়ে যে যেতেই চায় না। তো এই যে মা হচ্ছে এখন দোকানের সামনে ঝাড় দিচ্ছে, আর দেখো কত আমের মুকুল যেতেই চায় না আর কি। অনেক কষ্ট হয়ে গেছে আজকে আমার উঠোন ঝাড় দেওয়ার সময়। আর এদিকে উঠোন ঝাড় দিয়ে সাইড করে রেখেছে পাতাগুলো। আর এদিকে দেখো কলেপাড়ের সাইডে কত পাতা পড়েছে, সিঁড়ি সিঁড়ি সব কিছুতে একদম পাতা ভরে গেছে। আর এই যে আমার বড়মশাই প্রত্যেকটা দিন দোকান খোলে, আর হচ্ছে মানে দোকানের সামনে সিঁড়ি এগুলো ধুয়ে দেয়, তারপর হচ্ছে ধূপকাঠি লাগায়। তো তোমাদের সঙ্গে তো কখনো শেয়ার করা হয় না, তো আজকে একটু বাইরে বের হয়েছিলাম, যখন ও কাজগুলো করছিল ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই যে মা হচ্ছে উঠোন ঝাড় দিচ্ছে, আর উঠোন ঝাড় দিতে দিতে তো একদম শুয়েই পড়েছে, মানে ঝাড় দিচ্ছে যেতেই চাচ্ছে না পাতাগুলো আর কি। তো মা এদিকে উঠোন ঝাড় দিতে থাক, তো অত আমার দেখলে চলবে না, তাহলে আমার কাজের দেরি হয়ে যাবে। তো তারপর আমি রান্নাঘরে চলে আসলাম। এখন হচ্ছে এখানটা বেসিংয়ে বাসনপত্রগুলো রেখেছি আর রান্নাঘরটা পরিষ্কার করে নেব। আর আজকে বাবা মা দুজনেই রান্নাঘরে খাওয়া দাওয়া করবে না, মানে কিছুই খাওয়া দাওয়া করবে না, যেহেতু একাদশীর উপোস আছে আজকে। বাবা মা দুজনেই উপোস আছে, তাই আমাদের দুজনের জন্যই রান্নাবান্না হবে। তো আমি এদিকে ওভেনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর তারপর বাসনপত্রগুলো মেজে নেবো আর কি। আর বাবা মা আজকে তো খাবেই না বললামই। আর আজকে এত পরিমাণে পাতা পড়েছে, মা যেহেতু একাদশীর উপোস, মার মনে হয় সকাল সকালে খিদে পেয়ে গেছে আর কি। আর আমি না হলে উঠোনটা ঝাড় দিয়ে দিতাম, যেহেতু এত পরিমাণে পাতা পড়েছে আর আমার অনেকক্ষণ ঝুঁকে ঝুঁকে এখন কাজটা না করাই ভালো, তাই জন্য মাই উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছে। তো এদিকে আমার ওভেনটা পরিষ্কার করা হয়ে গেছে, এদিকে ডাইনিং টেবিলটা এখন মুছে নিচ্ছি। আর এখানটায় না মানে থালা দিয়ে ঢাকা দেখতে পাচ্ছ, মানে রাত্রেবেলা রুটি বানিয়েছিলাম, সেই রুটি রয়ে গেছে, তো সকালবেলা চা দিয়ে খাবো বাসি রুটি, তাই ঢেকে রেখেছি। তো এখন হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তারপর হচ্ছে বাসনপত্র মাজবো, আর এদিকে চাটাও বসিয়ে দেবো। আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছে যে মানে চা খাওয়া নাকি আমার এই সময়টা ঠিক না, দুধ চা খাওয়াটা, তো ওই কারণে আজকে আর দুধ চা খাবো না, আজকে লাল চাই খাবো। আর লাল চা খাওয়াটা মনে হয় ভালো, আদা দিয়ে লাল চাই খাবো এই কারণে, তো তাই জন্য এখন থেকে আমি আর দুধ চা খাবো না আর কি। তো এই যে এদিকে বাসনগুলো মেজে নেই, তারপর একদিকে আমার বরের জন্য চা বসাবো, একদিকে আমার জন্য, কারণ দুজনেই চা খাবো। আর ও একদমই লাল চা খেতে পারে না, আমিও খেতে পারি না, কিন্তু এখন আস্তে আস্তে খাওয়ার অভ্যেসটা করতে হবে। তো বন্ধুরা ভাবলাম যে তোমাদেরকে সামনে থেকেই আমি কথাটা বলবো, আগের ভিডিওতেও বলেও ছিলাম যে কেন এই 2-3 দিন ধরে আমি ভিডিও দিতে পারিনি।
2-3 দিন কোথায়, 5-6 দিন দিতে পারিনি। কারণ হচ্ছে আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো, মানে যেদিন আমার দাদু মারা যায়, মানে আমার শাশুড়ি মায়ের বাবা মারা যায়, তখন রাত 3টা বাজে, ওই সময় মারা যায়। তো তখন মা হচ্ছে দাদু বাড়িতে চলে যায় সেই রাতের বেলায়। কিছুক্ষণ পরে আমার এত পরিমাণে হচ্ছে মানে শ্বাসকষ্ট শুরু হয় যে মানে আমি সারা রাত তো ঘুমোতেই পারি না। তারপরে দুদিন পর্যন্ত আমার এত শ্বাসকষ্ট হয়, মানে আমি দু পা হাঁটলে পরেই মানে আমি হাঁপসে যাচ্ছিলাম। তো অনেক কষ্ট হচ্ছিল। তারপর ডাক্তার দেখাতে গেছিলাম, ডাক্তার দেখিয়ে এসেও আমার কমছিল না। তারপরে এরকম মনে হচ্ছিল যে আমি হয়তো দম বন্ধ হয়ে মরেই যাব, আর নিঃশ্বাস নিতে পারবো না। সব থেকে বেশি টেনশন হচ্ছিলো আমার বাচ্চার জন্য, যে আমার এরকম শরীর খারাপ, তো আমার সঙ্গেই তো পুরোটা ও যুক্ত। তো আমার ভীষণ ভয় করছিল, মানে খুব মানে টেনশনে পড়ে গেছিলাম যে আমার জন্য ওর যেন কিছু না হয়ে যায়। ভগবানের কাছে আমি এটাই প্রার্থনা করি, আমার যেই সন্তানই হোক, আমি কখনো এটা চাই না যে আমার ছেলেই হোক বা আমার মেয়েই হোক, আমি এটাই চাই আমাকে ভগবান যেই সন্তানই দেখ না কেন সে যেন সুস্থ হয়। আমার কাছে এটা ম্যাটার করে না যে সে মেয়েই হতে হবে বা সে ছেলেই হতে হবে, বাচ্চা দুটোই সমান। তো আমার কাছে যেন একটা সুস্থ সন্তান আসে, আমি এটাই চাই। ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি। আর বড়রা আমাকে আশীর্বাদ করো যেন আমার বাচ্চা সুস্থ হয় আর আমার কোলে যেন সুস্থভাবেই আসে। দাদু ঠাম্মা এদের একটা আশা থাকে যে না আমার নাতি হোক বা নাতনি হোক, কিন্তু একটা মা কখনোই চায় না যে তার কাছে নাতি আসতে মানে ছেলেই আসতে হবে বা মেয়েই আসতে হবে। একটা মা সবার আগে এটাই চায় যেন আমার বাচ্চা সুস্থ স্বাভাবিক হয়। আর আমার হঠাৎ করে এতটা শ্বাসকষ্ট হচ্ছিল, মানে আমি দম নিতে পারছিলাম না, একদম বুক জাম হয়ে গেছিলো। মানে কদিন ধরে আমার একটু ঠান্ডা লেগেছিলো, সর্দি সর্দি লেগেছিলো, তারপর হঠাৎ করে এত হাওয়া দিয়েছিল যার জন্য আমার গলাটা ব্যথা করছিল, তার থেকে আমার বুকে কফ জমে গেছিলো আর কি। এর থেকে আমার এই প্রবলেমটা হয়েছিল। তো আর আমার শ্বাসকষ্ট হলে পরে বেবির সেটা খারাপ, এটা আমি মানে ইন্টারনেটে সার্চ করেও দেখেছি। তো তাতে আমার একটু ভয় লাগছিলো, ঘাবড়েই গেছিলাম। তো বন্ধুরা, এদিকে গল্প করতে করতে আমার অনেক কাজই এগিয়ে গেল। আর এদিকে হচ্ছে আজকে ডিম অমলেট করে তরকারি করছিলাম, কারণ বাবা মা কেউই খাবে না, ও আর আমি খাবো, তাই এক তরকারি ভাতই করেছি সকালে খাওয়ার জন্য, দুপুরে কিছু একটা করে আবার খেয়ে নেব। তো এই যে আমি এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে রান্না করার পর, তারপরে যে অনেকগুলো জামা কাপড় সোফার উপর ছড়িয়ে ছিটিয়ে ছিল 5-6 দিন ধরে, কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল, বললামই শ্বাসকষ্টে একদম বাঁচছিলামই না, দু পা হাঁটতে পর্যন্ত পারছিলাম না, আমি হেঁটে হেঁটে যে রান্নাঘরে যাবে এটুকু পারছিলাম না, হাঁপসে যাচ্ছিলাম, খুব কষ্ট হচ্ছিল শ্বাস নিতে, যেই কারণে কোনো কাজই করতে পারছিলাম না। আর যেহেতু আমার শাশুড়ি মায়ের বাবা সেদিনই মারা যায় যেদিন থেকে আমার শ্বাসকষ্ট শুরু হয়, তো মা তো এগুলো ধরতে পারবেনই না, কারণ মা যেহেতু মানে শ্রাদ্ধ না হলে কিছু ধরতে পারবে না। তো তাই জন্য আমাকে না শ্বাসকষ্ট নিয়ে কষ্ট করে মানে একবার হলেও রান্নাটা করতে হয়েছে, আর আমি কিচ্ছু করতে পারিনি, কষ্ট করে রান্নাটা করেছি আর সবাইকে খেতে দিয়েছে, আর কিচ্ছু করতে পারিনি। তো সব জামা কাপড় কাজকর্ম ছড়িয়ে ছিটিয়ে ছিল। মাঝে মাঝে মনে হয় এইরকমভাবে শ্বাসকষ্ট হয়ে হঠাৎ করে কোনোদিন মরেই যাব। তোমরা হঠাৎ করে আমার ভিডিও দেখতে পারবে না, আর হঠাৎ করেই শুনতে পারবে একদিন আমি মরেই গেছি। এরকমভাবে আমার এবার নিয়ে 3বার হলো আর কি। তো এবার বেশি ঘাবড়ে গেছিলাম, কারণ আগে আমি একা ছিলাম, এখন আমার মধ্যেও একজন বড় হচ্ছে, তো তাই জন্য বেশি কষ্ট পাচ্ছিলাম, খুব খারাপ লাগছিল। মানে ঠাকুরকে শুধু ডাকছিলাম, ঠাকুর আমার হাজারো কষ্ট হোক যেন ও সুস্থ থাকে।
সত্যি ভীষণ ভেঙে পড়েছিলাম। তো এদিকে হচ্ছে জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে। তারপরে যে দেখো কতগুলো শাড়ি বের করেছি। আমার বিয়ের কিন্তু 2 বছর পার হয়ে গেছে, এখনও অনেক দানের শাড়ি আছে ঘরে। তো তার থেকে কি জানি মনে হলো আজকে হঠাৎ করে বের করলাম যে দেখি কোন শাড়িটা বেশি ভালো আজকে পরবো বাড়িতে। তো তারপর খুঁজে খুঁজে একটা শাড়ি বের করলাম রেড কালারের। তো এই যে তোমাদেরকে একটু পরে দেখাবো, দাঁড়াও, এই যে এই শাড়িটা। তো এই শাড়িটা মনে হলো আজকে পরি, তো তাই জন্য মাকে দেখাচ্ছিলাম যে মা এই শাড়িটা পরবো। তো তারপর আমি কিন্তু স্নান করে নিয়েছি শাড়িগুলো গুছিয়ে, তারপর ওই শাড়িটা পরে নিয়েছি। আর পরার আগে কিন্তু মা শাড়িটা পরে তারপর আমাকে দিয়েছে। মানে যতদিন আমার স্বাদ হবে না অতদিন আমি নতুন শাড়ি পরতে পারবো না, তাই জন্য মা একটু গায়ে পেঁচিয়ে তারপর আমায় দিয়েছে। আর এই যে বাড়িতে পাগলের মতো থাকে, একটু সেজে গুজেও থাকতে পারি, তো আজকে একটু সেজে গুজে নিয়েছি। তো তোমরাই বলো, তোমাদের এই দিদিভাই পাগলের মতো থাকলে ভালো লাগে না সেজে গুজে থাকলে ভালো লাগে আর কি? সবাই আমাকে বলে একটু সেজে গুজে থাকতে, কিন্তু আমার শরীরে না এতটা এনার্জি থাকে না এখন যে একটু সেজে গুজে থাকবো আর কি। তো বন্ধুরা, কাল থেকে আমি আবার 5 মাসে পড়ে যাব। তো কালকে থেকে আমাকে আর মানে পুজো দিতে দেবে না মন্দিরে, তো দিতে নাকি হয় না। তো তাই জন্য আজকে ঠাকুরের এখানে লাস্টবার আমি আর কি পুজো দিয়ে নিচ্ছি, মানে তুলসী তলায় জল দিয়ে নিলাম, সূর্য প্রণাম করে নিলাম।
হ্যালো বন্ধুরা, তো আজকে বেশ অনেক দিন পর শাড়ি পরলাম। আর আজকে একটা নতুন শাড়ি পরেছি। আর নতুন শাড়ি নাকি পরতেও হয় না, তো মা প্রথমে পরেছিল, কিছুক্ষণ পরে তারপর আমাকে দিয়েছে। আর আজকে এত হাওয়া দিয়েছে কি বলবো, আর কি জানি না কি মনে হলো, স্নান দান করে ভাবলাম আজকে একটু শাড়িই পরি। তো অনেকগুলো আমার বিয়ের শাড়ি ছিল ঘরে, ঘাঁটতে ঘাঁটতে এই শাড়িটা একটু পছন্দ হয়ে গেল, ভাবলাম এটা স্নান করে এসে পরবো, তাই শাড়ি পরে নিলাম। আর এখন প্রচণ্ড খিদে পেয়েছে, তো ঠাকুর ঘরে একটু প্রণাম করে আসলাম, এখন একটু খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নেই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন বেজে গেছে প্রায় 1টা।
রান্নাঘরে এসে একটু ভাত খেয়ে নিয়েছিলাম। ভাত খেয়ে নিয়েছি বলতে ডিমের তরকারি করেছিলাম, তো সেটা দিয়েই খেতে বসেছিলাম। আমি না একদমই পেঁয়াজের গন্ধটা সহ্য করতে পারি না, তো খেতে বসে আমার একদম রীতিমতো বমি পাচ্ছিলো পেঁয়াজের গন্ধে। মানে বুঝতে পারিনি যে আমার এতটা গন্ধ লাগবে। তারপর তো আর খেতেই পারলাম না। তো এখন হচ্ছে এদিকে দুধ বসিয়ে দিয়েছি, আর ঘরে এসে যে ফল খাচ্ছি। মা হচ্ছে ডালিম ভেঙে দিয়েছে, সেই ফলটা খাচ্ছি। একটু পরে হরলিক্স দিয়ে দুধ খাবো, তাই জন্য গরম করছিলাম, কারণ ভাত একদমই খেতে পারছিলাম না, কেন জানি না খুব গন্ধ লাগছিল ডিমের তরকারিটা। সকালবেলা গরম গরম খেয়েছি, অতটা বুঝতে পারিনি। আর সকালবেলা তো ভাত খেয়ে উঠেই আমি উল্টি করে দিয়েছিলাম, যা খেয়েছিলাম সব বেরিয়ে গেছে। তো তারপর এই যে আমার বরমশাইয়ের আলনাটা অনেক দিন ধরেই গোছানো হয় না, তো অনেক জ্যাকেট ট্যাকেট জমেছিল শীতের, তো সেগুলো বার করে রাখলাম। মা ওগুলো কেচে দেবে, যেহেতু ভারী জিনিস ওগুলো আমি কাচবো না। আর যা জামা কাপড় ছিল সেগুলোকে গুছিয়ে রাখলাম। তারপর একদম রাতের বেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমার বরমশাইয়ের আবদার আজকে পুরি খাবে, তো তাই জন্য পুরি সবজি করব। তো বাবা মা দুজনেই তো খাবে না, শুধু আমাদের দুজনের জন্যই করব। একটু বেশি করেই করে রাখি, যদি বেঁচে যায় তাহলে কালকে সকালবেলা খাওয়া যাবে। তো এই যেখানে আমি বসে পড়েছি এখন লুচিগুলো বেলতে।
আর রোজ তো মাই বেলে দেয়, কারণ আজকে যেহেতু মা উপোস আছে আর আজকে অনেক কাজ করেছে, যেহেতু পাতা পড়েছিল তো অনেক জঙ্গল হয়েছিল, তো তাই জন্য ভাবলাম যে আজকে সবটা আমি একা হাতেই করে নিই আর কি। তো এই যে এখন হচ্ছে এদিকে আমি লুচিগুলো বেলে নিচ্ছি, আর ঘরে কিন্তু আবার সবজি বানানো হয়ে গেছে, মানে অনেক ধরনের সবজি দিয়ে একটা সবজি বানিয়েছি নিরামিষভাবেই আর কি। জানো তো শরীর সুস্থ থাকলে সারাদিন কাজ করে বেশ ভালো লাগে, আর শরীর ভালো না থাকলে না কিচ্ছু ভালো লাগে না। মাঝে মাঝে ভাবি জানো তো যে আগে আমি রোজ ভিডিও আপলোড করতাম, কিন্তু এখন চাইলেও আপলোড করতে পারি না। শরীর সাথ দেয় না, কোনো সময় মন সাথ দেয় না, ইচ্ছে করে না। তো জানি না এরকমটা কেন হয়েছে, আস্তে আস্তে পরে হয়তো সবটা ঠিক হয়ে যাবে। তো জানো তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো যে আমার হচ্ছে কবে থেকে উল্টি হতো, কবে থেকে কি হতো, 4 মাসে কি প্রবলেম হতো, 3 মাসে কি প্রবলেম হতো। তো এটা নিয়ে আমি একদিন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমার 4 মাস পর্যন্ত জার্নিটা কীরকম ছিল। তো আমি এই ভিডিওতে আর বলছি না, না হলে ভিডিওটা ছোট হয়ে যাবে আর কথাগুলো আমার শেষই হবে না আর কি। তো এদিকে আমি সবগুলো লুচি একেবারে বেলে নিয়ে এসেছি, এখন হচ্ছে সব ভাজছিলাম, আর সবগুলো পুরি কিন্তু খুব সুন্দর হয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই রাতের, আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করি। কীরকম লাগলো ভিডিওটা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও।